সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই বেশ ভালো আছো। আজকের ভিডিওতে আমি তোমাদের গণিত বইয়ের অনুশীলনী ৭.২ এর ১৩, ১৪ এবং ১৫ এই তিনটা অঙ্কের সমাধান করব। এর আগের ভিডিওগুলোতে আমি ১ থেকে ১২ নং অঙ্কের সমাধান করছি, তোমরা চাইলে সেই ভিডিওগুলো দেখে আসতে পারো। তো প্রথমে চলো আমরা ১৩ নম্বর অঙ্কটার সমাধান করি আগে। ১৩ নম্বর প্রশ্ন কি আছে দেখো, একটি ক্রিকেট খেলায় ইমন ও সুমনের মোট রান সংখ্যা ৫৮। ইমনের রান সংখ্যা সুমনের রান সংখ্যার দ্বিগুণের চেয়ে ৫ রান কম। ওই খেলায় ইমনের রান সংখ্যা কত? চলো এটা সমাধান করি। দেখো, যেহেতু আমি কারো রান সংখ্যাই জানি না, বলছে এই কথাটা দেখো, ইমনের রান সংখ্যা সুমনের রান সংখ্যার দ্বিগুণের চেয়ে ৫ রান কম, মানে সুমনের রান সংখ্যা থেকে দ্বিগুণের চেয়ে ৫ রান কম। তাহলে আমাদের আগে সুমনের রান সংখ্যা জানতে হবে। যেহেতু আমি সুমনের রান সংখ্যা জানি না, তাহলে আমি এক্স এর মাধ্যমে ধরে নিই। তাহলে ধরি সুমনের রান সংখ্যা এক্স, সুমনের রান সংখ্যা এক্স, সুমনের রান সংখ্যা এক্স, তাহলে ইমনের রান সংখ্যা কি হবে? ইমনের রান সংখ্যা কি বলছে দেখো, দ্বিগুণের চেয়ে ইমনের রান সংখ্যা সুমনের রান সংখ্যার দ্বিগুণের চেয়ে ৫ রান কম, মানে দ্বিগুণ, দ্বিগুণ মানে হচ্ছে এক্স এর দ্বিগুণ মানে 2x, ৫ run কম মানে -5, তাহলে 2x - 5, এটা হচ্ছে ইমনের রান সংখ্যা। দেখো, একটি ক্রিকেট খেলায় ইমন ও সুমনের মোট রান সংখ্যা 58, মানে দুইজনের রান সংখ্যার সমষ্টি হইতেছে ৫৮। তাহলে আমি এটা লিখতে পারি না যে প্রশ্ন মতে দেখো x plus 2x minus 5 equal 58। দেখো দুইজনের রান সংখ্যার সমষ্টি 58, প্রশ্নে কিন্তু তাই আছে। তাহলে x আর 2x যোগ করলে হবে 3x minus 5 equal 58।
এবার দেখো 3x equal minus 5টাকে যদি আমরা এই পাশে নিয়ে আসি পক্ষান্তর করে, তাহলে সেটা প্লাস 5 হয়ে যাবে। তাহলে 3x equal 58 plus 5 মানে হইতেছে 63। এবার দেখো এই থ্রিটা এক্স এর সাথে গুণ অবস্থায় আছে, তাহলে এক্স ইকুয়াল থ্রিটা যেহেতু গুণ অবস্থায় আছে তাহলে এখানে এটা ভাগ হয়ে যাবে 63 ডিভাইডেড বাই 3। সুতরাং এক্স ইকুয়াল 63 কে যদি আমরা 3 দ্বারা ভাগ করি তাহলে হবে 21। এটা হলো এক্স এর মান বের হলো। যদি আমাদের এক্স এর মান মানে সুমনের রান সংখ্যা, সুমনের রান সংখ্যা প্রশ্নে চায় নাই, চাইছে কিন্তু দেখো ওই খেলে ইমনের রান সংখ্যা কত, আমাদের ইমনের রান সংখ্যা বের করতে হবে। সুতরাং ইমনের রান সংখ্যা ইমনের রান সংখ্যা ছিল কি 2x minus 5 ছিল, 2x minus 5, তাহলে 2 ইন্টু এক্স এর মান হচ্ছে 21 মাইনাস 5, তাহলে 2 ইন্টু 21 মানে 42 মাইনাস 5, তাহলে 42 মাইনাস 5 মানে হইতেছে 37, মানে তাহলে ইমনের রান সংখ্যা 37, এটাই হচ্ছে অ্যান্সার। আশা করি তোমরা এই 13 নম্বর অঙ্কটার সমাধান বুঝতে পারছো সবাই। এরপরে দেখো 14 নম্বর প্রশ্নে কি আছে, যে একটি ট্রেন ঘন্টায় 30 কিলোমিটার বেগে চলে কমলাপুর থেকে স্টেশন থেকে নারায়ণগঞ্জ স্টেশনে পৌঁছালো। ট্রেনটির বেগ ঘন্টায় 25 কিলোমিটার হলে 10 মিনিট বেশি সময় লাগতো। প্রশ্ন হচ্ছে দুই স্টেশনের মধ্যে দূরত্ব কত? তাহলে চলো এটার সমাধানও করি। দেখো আমাকে প্রশ্ন হচ্ছে দুই স্টেশনের মধ্যে দূরত্ব কত, দূরত্বটাই আমাকে বের করতে হবে। তাহলে দূরত্বটাকে আমি ধরে নিই, এখানে তোমরা এক্সও ধরে নিতে পারো অথবা ডিও ধরে নিতে পারো। ডি দ্বারা ডিস্টেন্স বোঝায়, তাই আমি ডি ধরে নিতেছি। তাহলে মনে করি দুই স্টেশনের মধ্যবর্তী দূরত্ব ডি কিলোমিটার। দুই স্টেশনের মধ্যবর্তী দূরত্ব ডি কিলোমিটার। এবার দেখো মধ্যবর্তী দূরত্ব হইতেছে ডি কিলোমিটার। প্রথম ট্রেনটাকে দেখো, ওই ট্রেনটা যখন 30 কিলোমিটার বেগে চলে, দেখো মোট দূরত্ব হইতেছে ডি কিলোমিটার আর বেগ হইতেছে 30 কিলোমিটার প্রতি ঘন্টা। তাহলে ডি এই মোট দূরত্বকে যদি আমি বেগ দ্বারা ভাগ করে দিই তাহলে টোটাল দূরত্ব, টোটাল কত সময় লাগে তাহলে সেটা আমরা বের করতে পারবো। তাহলে আমরা এইভাবে লিখতে পারি যে সুতরাং 30 কিলোমিটার বেগে সময় লাগে, 30 কিলোমিটার বেগে, 30 কিলোমিটার বেগে সময় লাগে দেখো ডি বাই 30 ঘন্টা। মোট দূরত্ব থেকে যদি আমরা এই মোট দূরত্ব থেকে যদি আমরা এই কত কিলোমিটার বেগে চলছে সেটা যদি দ্বারা ভাগ করে দেই তাহলে কত সময় লাগছে সেটা আমরা বের করতে পারবো। তাহলে মোট দূরত্বকে বেগ দ্বারা ভাগ করে দিলাম। আবার দেখো যখন আবার যে 25 কিলোমিটার বেগে যাওয়া হবে, দেখো ট্রেনটি বেগে ঘন্টায় 25 কিলোমিটার হলে 10 মিনিট বেশি সময় লাগতো। তাহলে আবার আমাকে একইভাবে 25 কিলোমিটারটাও বের করতে হবে, 25 কিলোমিটার বেগে কতটুকু সময় লাগছে এবং 25 কিলোমিটার বেগে সময় লাগে একইভাবে ডি বাই 30, এটা হবে ডি বাই 25। এবার দেখো আমাকে কিন্তু দেখো এখানে কিন্তু আমি ঘন্টায় বেরিয়েছে সময়গুলো, দুইটা সময় ঘন্টায় বেরিয়েছে। আমাকে প্রশ্ন দেখো, প্রশ্ন দেওয়া আছে 10 মিনিট বেশি সময় লাগতো, তাহলে এই 10 মিনিটটাকে আমাকে ঘন্টায় নিতে হবে। তাহলে আমরা লিখি যে আমরা জানি 60 মিনিট সমান সমান 1 ঘন্টা। সুতরাং যেহেতু প্রশ্ন আছে 10 মিনিট, তাহলে 10 মিনিট সমান সমান কি হবে 10/60। তাহলে 10/60 আমরা লিখতে পারি 1/6 ঘন্টা।
আশা করি তোমরা এই মিনিট থেকে ঘন্টা কনভার্সনটা বুঝতে পারছো। এবার দেখো আমরা এই কথাটা লিখতে পারি কিনা, যে প্রশ্ন মতে দেখো D/30 আর D/25 এই দুইটার মধ্যে বড় ভগ্নাংশ কোনটা? অবশ্যই D/25। দেখো একটা জিনিস খেয়াল রাখো, এখানে দুইটা ভগ্নাংশেরই লব সমান, তাহলে সমলব ভগ্নাংশের ক্ষেত্রে যে ভগ্নাংশের লব হর ছোট সেটা বড় ভগ্নাংশ, আর যার লব হর ছোট সেটা ছোট, যার হর বড় সেটা ছোট ভগ্নাংশ। তাহলে দেখো আমরা এটা লিখতে পারি কিনা, D/25 minus D/30 equal 1/6। কেন লিখলাম যে ট্রেনটির বেগ ঘন্টায় 25 কিলোমিটার হলে 10 মিনিট বেশি সময় লাগতো। তাহলে দেখো যার হইতেছে 25 কিলোমিটার বেগে 10 মিনিট বেশি সময় লাগতো, আর এর থেকে 30 কিলোমিটার বেগে গেলে তার কোনো সময়ই লাগতো না, মানে 10 মিনিট বেশি সময় লাগতো না। তাহলে এই যার 10 মিনিট বেশি সময় লাগতো তার থেকে 30, তার থেকে যার সময় বেশি লাগতো না তাকে যদি বিয়োগ করে দিই তাহলেই 10 মিনিটের সমান হইতো। এখানে দেখো তাহলে কি 10 মিনিটের যার হইতেছে 25 কিলোমিটার বেগে যে গেল তার যার 10 মিনিট যে ট্রেনটার 10 মিনিট বেশি লাগতো, আর 30 কিলোমিটার বেগে গেলে কোনো সময় বেশি লাগতো না। তাহলে যার বেশি লাগতো তার থেকে যার বেশি সময় লাগতো না বিয়োগ করে দিলে 10 মিনিটের সমান হইতো। তোমরা যদি একটু টেকনিক্যালি বিষয়টা চিন্তা করো তাহলে কিন্তু বুঝে যাবে। এবার দেখো নিচে নিচে 25 আর 30-এর লসাগু করতে হবে। 25 আর 30-এর লসাগু হবে 150। তোমরা চাইলে সেটা করেও দেখতে পারো, আমি আগেই করে রাখছিলাম এটা। 150, 150কে যদি আমরা 25 দ্বারা ভাগ করি তাহলে হবে 6, মানে হরের লসাগুকে যদি হর দ্বারা ভাগ করে এই হর 25 দ্বারা ভাগ করি তাহলে হবে 6। 6 এর সাথে আবার লব গুণ হবে অর্থাৎ ডি গুণ হবে, তাহলে 6d minus 150কে যদি আবার 30 দ্বারা ভাগ করি তাহলে কিন্তু হবে 5, 5-এর সাথে আবার মানে লব গুণ করলে হবে 5d equal 1/6। উপরে দেখো উপরে ছিল 6d minus 5d, তাহলে উপরে হবে ডি আর নিচে হবে 150 equal 1/6 হল।
এবার দেখো আমরা কোনাকুনি গুণ করে দিই বা আর গুণন যেটাকে বলে আর গুণ করে দিই, মানে প্রথম ভগ্নাংশের লবের সাথে দ্বিতীয় ভগ্নাংশের হর এবং প্রথম ভগ্নাংশের হরের সাথে দ্বিতীয় ভগ্নাংশের লব গুণ হবে। তাহলে 6 এর সাথে ডি গুণ হবে 6d, আর 150-এর সাথে 1 গুণ হইলে 150ই হবে। এখানে সাইডে লিখে দিতে পারো যে আর গুণন করে, বা বজ্র আর গুণন বা কোন আর গুণনই লিখতে পারো। দেখো 6 এখানে ডি এর সাথে গুণ অবস্থায় আছে, তাহলে পক্ষান্তর হলে ভাগ হয়ে যাবে। D equal 150 divided by 6, সুতরাং ডি ইকুয়াল 150 কে যদি 6 দ্বারা ভাগ করি তাহলে 25 হবে, 25। তাহলে ডি আমি ধরে নিয়েছিলাম ডি কিলোমিটার, মধ্যবর্তী দূরত্ব কিন্তু ডি কিলোমিটার ধরে নিয়েছিলাম, ডি এর মান বের হলো 25 কিলোমিটার, অর্থাৎ দুই স্টেশনের মধ্যে দূরত্ব 25 কিলোমিটার। তাহলে সুতরাং দুই স্টেশনের মধ্যে দূরত্ব 25 কিলোমিটার। এটাই হইতেছে 14 নম্বর অঙ্কের সমাধান। আশা করি তোমরা এই 14 নম্বর অঙ্কটার সমাধানও বুঝতে পারছো। দেখো 15 নম্বর অঙ্কে কি বলছে যে একটি আয়তাকার জমির দৈর্ঘ্য প্রস্থের 3 গুণ এবং জমিটির পরিসীমা 40 মিটার, জমিটির দৈর্ঘ্য ও প্রস্থ নির্ণয় করো। দেখো এটা খুবই একটা সহজ একটা অঙ্ক, এটা সমাধান করি চলো। দেখো এখানে একটা জিনিস খেয়াল করো যে দৈর্ঘ্য প্রস্থের 3 গুণ, মানে প্রস্থ যত দৈর্ঘ্য তার 3 গুণ। তাহলে আমরা প্রস্থকে এক্স এর মাধ্যমে লিখে নিই বা এক্স ধরে নিই, ধরি বা মনে করি প্রস্থ এক্স মিটার। মিটার কেন? দেখো পরিসীমা কিন্তু মিটারে দেওয়া আছে তাই মিটার নিলাম। প্রস্থ এক্স মিটার, তাহলে সুতরাং দৈর্ঘ্য 3x metre দেয়া আছে, পরিসীমা পরিসীমা কত? 40 মিটার দেওয়া আছে, পরিসীমা দেওয়া আছে 40 মিটার। এবার দেখো তো প্রশ্ন মতে দিয়ে আমরা এই কথাটা লিখতে পারি কিনা। প্রশ্ন মতে 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, দৈর্ঘ্য ছিল কত? দৈর্ঘ্য ছিল 3x আর প্রস্থ ছিল x। এটাও একটা পরিসীমা ইকুয়াল 40, এটাও একটা পরিসীমা, মানে ওই আয়তকার জমিটি পরিসীমা। 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ ইকুয়াল পরিসীমা, পরিসীমা সূত্রও কিন্তু 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। তাহলে আমরা এই পরিসীমা সমান সমান পরিসীমা লিখলাম। দেখো 2 এখানে গুণ অবস্থায় আছে, তাহলে এটা ওই পাশে গেলে ভাগ হয়ে যাবে, আর 3x আর x যোগ করলে হবে 4x, এখানে হবে 40 ডিভাইডেড বাই 2, তাহলে 4x equal 40 divided by 2 মানে হইতেছে 20। দেখো 4 কিন্তু এখানে গুণ অবস্থায় আছে, তাহলে 4 কে যদি আমরা গুণটাকে পক্ষান্তর করে পাশে নিই তাহলে ভাগ হয়ে যাবে, তাহলে x equal 20 divided by 4, সুতরাং x equal 20 কে যদি 4 দ্বারা ভাগ করি তাহলে হবে 5, অর্থাৎ 5 মিটার। দৈর্ঘ্য হইতেছে 5 মিটার, প্রস্থ হইতেছে 5-এর সাথে 3 গুণ করতে হবে, তাহলে 15 মিটার হবে। প্রশ্ন কিন্তু এটাই চেয়েছিল যে জমিটির দৈর্ঘ্য ও প্রস্থ নির্ণয় করে দাও, জমিটির দৈর্ঘ্য ও প্রস্থ নির্ণয় করে। সুতরাং জমিটির দৈর্ঘ্য 5 মিটার এবং জমিটির প্রস্থ 3x ছিল, তাহলে 3 ইন্টু 5 অর্থাৎ 15 মিটার। এটাই হচ্ছে অ্যান্সার। আশা করি তোমরা এই 15 নম্বর অঙ্কের সমাধানও সবাই বুঝতে পারছো।